মামু খুব জ্বর মামুর শরীরে, তাই মামুরে আনারস খাওয়ার জন্য নিয়ে এসি। মামু আনারস খাইব। এই যে আনারস মাখতেছে মামুর জন্য, একদম জাল দিয়ে আনারস মাখতেছে আমার মামুর জন্য। আপনারা দেখতেছেন এই যে আনারস, খুবই ভালো একটা খাদ্য আনারস। মামুর খুবই জ্বর আজকে কয়েকটা দিন ধইরা, এই কারণ মামায় আনারস খাইব। এই যে মামায় আনারস খাইতেছে, আপনারা দেখতেছেন। মামা মিষ্টি না টক? মিষ্টি আছে না? একটু একটু কাসন্দ দাও দে মামা, আর একটু আর একটু কাসন্দ দাও। এই যে মামায় বেশি করে কাসন্দ নিয়ে খাইতেছে, আপনারা দেখতেছেন। এরপর দশ টাকার আম বানাই দেবা সুন্দর করে কাসন্দ দিয়া, আম খা, ভাল লাগবো। মামায় আজকা চার পাঁচটা দিন অসুস্থ, সবাই দোয়া করবেন। আর আপনারা চেনেন আমার মামুরে, বাংলাদেশের ভিতরে, অল বিশ্বের ভিতরে, বাংলাদেশ কইলে ভুল হইব, অল বিশ্বের ভিতরে খাদক আমার মামু জহির। সব সময় বেশি বেশি খায়, হতবা এখন একটু মামা খুব অসুস্থ, সবাই মামুর জন্য দোয়া করবেন। আর এই যে আনারস মামুর জন্য সিলতে আছে, আরো বেশি বেশি আনারস খাইবো মামু।
মামু বেশি বেশি করে খাইবে।
হ্যাঁ,
কত?
মামায় সব সময় বেশি বেশি খায়।
কোনটা? ওই ওইটাই? ওই মঞ্জুর ভাই, ওইটাই।
জি ভাই, একটা ইয়ে
একটু পানি খাই দাদা।
আনারস খাই তারপর পানি খাও, সমস্যা নেই। এইরকমের পাঁচশো আনারস মামুর কাছে কিচ্ছু না। অথবা মামু আজকে একটু খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন আমার মামুর জন্য।
আর মামুর জন্য।
মামায়
আপনার মেয়েটা আমরা দেখি তো
কিসে?
ভাইয়া খাওয়া বাজি করে না, মেয়েটা আমরা দেখি তো।
হ্যাঁ, বিশ্বের খাদক, বিশ্বের খাদক। তুমি দেখো ভিডিও দেখো। বাহ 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 বাহ। এই আম বানাই দেন, খাও।
বিশ টাকা মামা কাছে
আনারস আর একটু খাবি? খাইলে খাইতে পারো। এতটি এতটি খাইবো মামু। তোমার ভক্তটা আইছে, একটু যাও, ভক্ত ভক্তর লগে দেখা করো, যাও। আও আও, আসো আসো আসো, তুমি আসো।
যাক দেখবো আপনার অনেক ভক্ত, আপনার সব দেখবো, সব দেখে আপনার।
হ্যাঁ, মোবাইল আছে? মোবাইল নাই?
আমরা মেয়েদের
এই যে এই যে মামুর আজকে ভক্ত আইছে, ভিডিও চলতেছে। মামুর আজকে ভক্ত আইছে অনেক দূর থেকে মামুর দেখার জন্য, খুবই একজন ভক্ত।
মামা আমার বিয়ে আপনার দাওয়াত দিব
বাসা কই তোমার?
মিরপুরে এগারো।
মিরপুর এগারো।
আর এই শিশু এগারো ড্রেস শিখতে না শিখতে না
বাহ, লেখাপড়া করো না? বাহ, হ্যাঁ, ছবি।
শিখতে করে খুশি, অনেক অনেক খুশি।
আজকে মামার ভক্ত মামারে পাইয়া খুবই খুশি।
মামার
ছবি তুলতেছে, ছবি হইতাছে। হ্যাঁ,
ও কইতাছে আম্মু এই মেয়েটা এই মামার কোন জায়গায় পাবো? একবার ঘুরতে কবরস্থানের সামনে বাকি লাগাইছেন না, ওই একই শিখতে। আপনার নাম কি ভাইয়া?
আরেকটা চ্যানেল আছে Mamun Multimedia, এইটাই পাবেন এই ভিডিওটা।
Mamun Multimedia.
হ্যাঁ, Mamun Multimedia.
যেই আমরা মেয়েটা
যাই হোক, মামার আমি শাহ আলী বাবার দরবারে যাবো আজকে, নামাজ পড়ম। মামু বেশি বেশি খাইছে, আনারস খাইছে।